আজকে প্রথম রমজান, মানে জিনরা যে আছে আর কি, জিনরা যে জিকির করে, এটা মূলত এই সাইডে, এইখানে শুধু আলো, আর এই সাইডে পিছনে দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে পিছনে দেখেন ভূত অন্ধকার, বুঝতে পারবেন, দেখেন আওয়াজটা কিন্তু আসতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে মূলত যে বিষয়টি আমি আপনাদেরকে দেখাতে চলেছি, আমি আজকে মানে প্রস্তুতি ছিলাম না, আর আপনারাও প্রস্তুত না আর কি সেই বিষয়টা দেখার জন্য আর কি। এখন বাজে রাত 3টা। আমি মূলত মালয়েশিয়াতে যেখানে কাজ করি, এই যে মূলত আমার পিছনে দেখেন অনেকগুলো কারেন্টের বোর্ড আছে, এইখান থেকে এটা হলো মূলত ফার্মের একটা মানে এই যে কারেন্টের সাইডগুলো, এখানে কোনো সমস্যা হইলে ফার্মের ভিতরে কোনো, এটা মূলত পোলট্রি মুরগির ফার্ম, এর ভিতরে কোনো সমস্যা হইলে এইখান থেকে সিগন্যাল দেয় এবং একটা অ্যালার্ম সিস্টেম আছে, সেটার মাধ্যমে মানে অ্যালার্ম দেয় আর কি। তো এখন বাজে রাত 3টা, তারাবি সিয়ারের আগ মুহূর্তে মূলত এখানে চলে আসছি। আমার এই লাইটটাও মনে করেন যে সমস্যা। তো যাই হোক, আমি যে বিষয়টি আমি অনেক দিন ধরে খেয়াল করতেছি যে এইটা আসলে কি, আমি এর আগে বহুবার অনলাইনে বিষয়টি দেখেছি, কিন্তু সত্যতা আমি নিজেও বিশ্বাস করতাম না, কিন্তু আমি অনেক দিন ধরে এই বিষয়টি দেখতেছি, কিন্তু আমি নিজেও বিশ্বাস করতে পারিনি। এই কারণে আজকে আইসি, আসার পর সেম ঘটনা। তো এইটা মূলত আমি মানে রেকর্ড করব, আর রেকর্ড করে আসলে ধরা পড়ে কি না পড়ে আমি জানি না, আমার ভিতরে আমার কোনো ক্ষতি হতে পারে কি না। তো আমি আজকে মূলত রিস্কটা নেবই, এটা কোনো বানোয়াট না। আমি আমার রুম থেকে এই পর্যন্ত আসতে মোটরসাইকেলে করে আসতে হয়। তো মানে আসার প্রতিমধ্যে এখানে গ্রাম অঞ্চল, পুরো আমার এই এরিয়ার চতুর্পাশে বাগান আর বাগান, আশেপাশে সব পাহাড় আর পাহাড়। আমি মূলত ড্রোন ভিডিওর ফুটেজ আপনাদেরকে দেখাবো, আর যেটি মূলত ঘটনা আর কি। আজকে প্রথম রমজান, মানে জিনরা যে আছে আর কি, জিনরা যে জিকির করে, এটা মূলত এই সাইডে, এইখানে শুধু আলো, আর এই সাইডে পিছনে দেখেন, আপনাদেরকে দেখাই, এই যে পিছনে দেখেন ভূত অন্ধকার, এইখানে দেখেন এই সাইডে কোনো আলো নেই, কোনো আলো নেই। শুধু আমার এই যে মেকানিক যে কারেন্টের যে বোর্ডগুলো আছে, শুধু এইখানেই একটা আলো, আর এই সাইডে পুরো সাইডে মনে করেন যে বাগান আর বাগান। তো এই মোটরসাইকেল আসার পথেই মনে করেন যে এই যে আওয়াজটা ভেসে আসে, জিকির করার যে আওয়াজটা, তো মূলত আমি মোটরসাইকেল নিয়ে যাওয়ার পথেই আপনাদেরকে বিষয়টা শোনাবো আর কি। আমি দেখাতে পারবো না, কারণ আমার কোনো ক্ষতি হইতে পারে। আর এখন বাজে রাত 3টা, আমার সাথে কেউ নাই, সিহারি একটু পরে সিহারি করবো আর কি। তো আমার সাথেই থাকুন আর দেখুন, আসলে জানি না বিষয়টা সত্য কিনা, তো সাথেই থাকুন। তো গাইস, জানি না আজকে আসলে কি হতে চলেছে, আমার তো জান ধকমক ধকমক করতেছে। আসলে এটা অনেক দিনের ঘটনা, আর এটা নতুন না আর কি, অনেক দিন থেকে এই বিষয়টা আমি খেয়াল করতেছি। তো আজকে রমজান মাস, আজকে আরো বেশি জন্য জিকিরটা আগের দিনের তুলনায় আরো বেশি মানে উচ্চস্বরে ভেসে আসতেছে।
তো কি বলবো, আমার এখানে প্রচুর নয়েজ, মানে আমাদের এখানে কি ফার্মের কিপাস আছে, প্রচুর নয়েজ। এই মানে আওয়াজটা যেখান থেকে আসতেছে আমি মূলত সেইখান থেকে অনেকটা ডিস্টেন্সে আছি, কারণ ভাই আমারও জানের মায়া আছে, আমার কলিজাটা ধকবক ধকবক করতেছে। আমি মূলত রেকর্ড করার উদ্দেশ্যেই মূলত আজকে এই 3টার সময়, জানি না কি হবে। তো চতুর্পাশে বহু নয়েজ, কারণ আমাদের ফার্মের যে ফ্যান আছে, এয়ার কুলার ফ্যান, সেটার আওয়াজ একটু খেয়াল করে দেখেন, আওয়াজটা কিন্তু আসতেছে। তো গাইস এখানে আর রিস্ক নেওয়া যাবে না, তো আমি রুমের উদ্দেশ্যে রওনা হয়েছি। আর ভিডিওটি আজকে পর্যন্ত কি, এমনি আমি আমার কি বলবো আর কি, ভয় আমার ভিতরে আর কাজ করতেছে না, তো আমি রুমের উদ্দেশ্যে রওনা হয়েছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে আসলে জানি না এই রিস্কের কারণে হলে একটু লাইক দিবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।